সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও চালু করলাম। তো বাবা সকালে একটা পদ্ম গাছের গোড়া থেকে একটা চারা নিয়ে এসছে। এটা কি পদ্ম গাছ হবে একটু তোমরা কমেন্টে জানিও। আমি তো জানি না, আমি পাঁকের মধ্যে এটা পুঁতে দিয়েছি, দেখা যাক কীরম হতে হয় এটা।
একজনের পদ্ম গাছ নিয়ে এসছে, 400 টাকা নিয়েছে। সেই গাছের গোড়ায় চারা ছিল, আবার সেই চারাগুলো ভালো করে বসিয়ে দিয়েছে। চারা ওটা কি?
এই ছাঁচি কুমড়ো করবো, এই কাটছি চিংড়ি মাছ দিয়ে ছাঁচি কুমড়ো হবে, আর একটু ট্যাংরা মাছের ঝাল করব, আর কলিং শাক ভাজবো।
আমাদের এখানে পুরো সারমুক্ত শাক, পুরো টাটকা। বর্ষাকালে একটা ছোট্ট কচ্ছপ পেয়েছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সেটা এইভাবে রেখে দিয়েছি, এর ভিতরেই কোথাও একটা ঢুকে আছে।
কলিং শাকের ইয়েটা যাক বে তারপর
একদম ছোট কচ্ছপ। আর মা মনে হয় আশেপাশে আছে। এখানে একটু বালি দিয়ে ওপরে একটু নুড়ি দিয়ে রেখেছি।
ও তো আস্তে আস্তে ওই ফুলটা নিয়ে আসছি।